আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। গরম বাড়ার সাথে সাথে আমাদের ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দেয়। এই সময় বাতাসে ধুলো, বালি, পলিউশন, ইম্পিউরিটি বেড়ে যায়, ফলে এগুলি আমাদের ত্বকের লোমকূপের ছিদ্রগুলিকে বন্ধ করে দেয়, যার ফলে অন্যান্য সিজনের চেয়ে গরমকালে আমাদের ত্বকে বিভিন্ন ধরনের র্যাশ, অ্যাকনে, পিম্পল, ঘামাচি, ত্বকের চুলকানি, ফোড়া, ফুসকুড়ি ইত্যাদি বেড়ে যায়। এই সময় আমাদের ত্বক সূর্যের রোদ ও গরমের ফলে কালো হয়ে যায়, ত্বক একদমই ডাল ও আনইভেন দেখায়। সেই সঙ্গে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ও ওপেন পোর্সের সমস্যা তো রয়েছেই। তাই গরমকালে আমাদের ত্বককে খুব ভালোভাবে ক্লিন করতে হবে, সপ্তাহে অন্তত পক্ষে দুই থেকে তিনবার। আর এটা কিভাবে করতে হবে তারই রেমেডি আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেমেডিটি কোন কোন উপকরণ দিয়ে বানাতে হবে, কিভাবে লাগাতে হবে, কতক্ষণ রাখতে হবে বিস্তারিতভাবে। আমার আজকের রেমেডির প্রধান উপকরণ হলো মসুর ডাল। মসুর ডাল আমাদের সকলের ঘরেই কম বেশি থাকে, তাই আমরা খুব সহজেই এই রেমেডিটি বানিয়ে নিতে পারবো। মসুর ডাল আমাদের ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে। এটি আমাদের ত্বক থেকে নোংরা, ধুলো, বালি, ইম্পিউরিটিকে তুলে ফেলে। এটি আমাদের ত্বকের ওপর জমে থাকা মৃত কোষ অর্থাৎ ডেড সেলের লেয়ারকে খুব সহজেই তুলে ফেলতে সাহায্য করে। মসুর ডালে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের ত্বকে পুষ্টি জুগিয়ে আমাদের ত্বককে নরম, কোমল, মোলায়েম ও উজ্জ্বল ফর্সা করে তোলে। সেই সঙ্গে এটি ব্যবহারে acne, pimple, large pores, open pores, dark স্পটকেও দূর করে। এখানে আমি তিন চা চামচ মসুর ডাল নিয়ে পরিষ্কার পানির সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো নোংরা ময়লা লেগে না থাকে। এখানে আমি কেবলমাত্র মুখে লাগাবো বলে তিন চা চামচ মসুর ডাল নিয়েছি। আপনারা যদি হাতে পায়ে লাগাতে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার এই পরিষ্কার করে ধুয়ে রাখা মসুর ডালগুলিকে পরিমাণ মতো কাঁচা দুধ দিয়ে দু ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখতে হবে। কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটির মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে দূর করে ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানাতে সাহায্য করে। সেই সঙ্গে এটি আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। সুতরাং আমাদের ত্বকে যদি রিঙ্কল, ফাইন লাইন চলে আসে তাহলে কাঁচা দুধের নিয়মিত ব্যবহারে ধীরে ধীরে সেগুলিও দূর হয়ে যায়। ফিরে আসলাম দু ঘন্টা পর। এই দেখুন সবগুলি ডাল আমার খুব ভালোভাবে ভিজে ডবল সাইজের হয়ে গিয়েছে। এবার ডালগুলিকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। আমি এখানে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে বেটে নিচ্ছি, আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন শিলপাটা যেন পরিষ্কার থাকে, কোনো মশলার ঝাঁঝ যেন এর মধ্যে লেগে না থাকে।
এই দেখুন, আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার এটিকে পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে এক চা চামচ গমের আটা। গমের আটা আমাদের ত্বকে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজের হাত থেকে রক্ষা করবে। এর মধ্যে বাইন্ডিং এজেন্ট থাকে, ফলে এটি আমাদের ত্বকে টাইট করে ধরে রাখে, ঝুলে পড়তে দেয় না। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চিমটি হলুদ গুঁড়ো। আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ থাকে তাহলে কস্তুরি হলুদ গুঁড়ো নিয়ে নেবেন, কেননা কস্তুরি হলুদ গুঁড়ো আমাদের স্কিন কেয়ারের জন্য বেস্ট। তবে কস্তুরি হলুদ গুঁড়ো যদি না থাকে তাহলে রান্নার খাঁটি হলুদ গুঁড়ো নিয়ে নেবেন। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে লেবুর রস। লেবুর রসের মধ্যে ন্যাচারাল ক্লিনজিং প্রপার্টিজ থাকে, ফলে এটি আমাদের ত্বককে গভীর থেকে গভীরভাবে ক্লিন করতে পারবে। সেই সঙ্গে এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজও থাকে, ফলে এটি আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ত্বকের রঙকে ফর্সা বানায়। সেই সঙ্গে এটি আমাদের ত্বকের দাগ ছোপকে কম করতেও সাহায্য করে। এছাড়াও আমরা সকলেই জানি লেবুর রস ভিটামিন সি এর ভাণ্ডার, ফলে এটি আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং রাখতে সাহায্য করবে। তবে আপনাদের যদি লেবুর রস স্যুট না করে বা আপনাদের ত্বকে যদি অ্যাকনে পিম্পল হয়ে থাকে বা আপনাদের ত্বক যদি খুবই সেন্সিটিভ হয়, তাহলে লেবুর রসের পরিবর্তে অর্ধেকটা টমেটোর রস আপনারা এখানে যোগ করে দেবেন। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে মিশিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। যদি এই প্যাকটি বানাতে প্রয়োজন পড়ে তাহলে সামান্য পানি অথবা গোলাপ জল মিশিয়ে নেবেন। এই প্যাকটি বানানো হয়ে গেলে এটিকে আমাদেরকে পরিষ্কার ত্বকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা মুখের ত্বকে অথবা হাতে পায়েও প্যাকটিকে লাগিয়ে নিতে পারেন। এই প্যাকটিকে ভালোভাবে লাগানোর পর দশ থেকে পনেরো মিনিট বা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর শুকিয়ে গেলে হাতে অল্প পানি অথবা কাঁচা দুধ নিয়ে প্যাকটিকে প্রথমে ভিজিয়ে নেবেন, তারপর আলতো হাতে দুই থেকে তিন মিনিটের জন্য স্ক্রাব করে নিতে হবে বা ঘষে নিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর আপনারা প্রথমবারই দেখতে পাবেন আপনার ত্বক থেকে ধুলো, বালি, ময়লা এমনভাবে উঠে গিয়েছে যা ফেস ওয়াশ বা সাবান লাগিয়ে কখনোই ওঠে না। আর সেই সঙ্গে আপনাদের ত্বকের রং অনেকটাই ফর্সা উজ্জ্বল দেখাচ্ছে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।